মার্কেটের চেয়ে কম প্রাইসে যদি আকর্ষণীয় সব গজ কাপড়গুলো কিনতে চান তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি দেখতে পারেন। আর প্রথমেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। তো প্রথমে যে প্রিন্টের মধ্যে ডলার ওয়ার্ক করা খুবই সুন্দর একটা গজ কাপড় দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাচ্ছিল প্রতি গজ 180 টাকা করে। আর এত সুন্দর এই গজ কাপড়টা হচ্ছে 2.5 হাত বহরের এবং কাপড়ের দুই দিকে কিন্তু এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। আর এখন যে গজ কাপড়গুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে 3 হাত বহরের, আর সবগুলো ডিজাইনেরই কিন্তু 4 থেকে 5টা করে কালার অ্যাভেলেবল আছে। তো পিঙ্ক কালারের মধ্যে এই গজ কাপড়টার নিচের দিকে খুব সুন্দর করে মোটা করে কাজ করা আছে, যার জন্য দেখতে অনেক গর্জিয়াস লাগছে। তো আপনারা যদি এই সুন্দর কাজটা হাতা এবং জামার নিচে রাখতে চান তাহলে কিন্তু জামা বানাতে কাপড় লাগবে 2.5 গজের মতো। আর যদি শুধু জামার নিচে রাখেন, হাতায় না দেন, তাহলে কিন্তু 2 গজেই সুন্দর একটা কামিজ হয়ে যাবে। তাছাড়া 6 গজের শাড়ি আর 5 গজের লেহেঙ্গা বানাতে পারবেন এগুলো দিয়ে। তারপর সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আসলে প্রত্যেকটা কালার কিন্তু একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর এগুলোর সাথে ম্যাচিং করা ওড়নাও পাবেন এখানে। তো ওড়নাগুলোর কিন্তু দুই দিকেই কাজ করা থাকবে। আর ওড়নাগুলো আপনারা 180 থেকে 200 টাকা গজের মধ্যে পেয়ে যাবেন। তবে জামার কাপড়গুলোর প্রতি গজের প্রাইস পড়বে 250 টাকা করে গজ। আর এখন যে গজ কাপড়টা দেখাচ্ছি এটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এটার স্পেশালিটি হচ্ছে এই গজ কাপড়ে কিন্তু স্ট্রাইপ স্ট্রাইপ করা এরকম ডিজাইন করা আছে, যার জন্য দেখতে অনেক স্ট্যান্ডার্ড লাগছে। আর এটার প্রাইসও সেম 250 টাকা করেই গজ। এবং এটার সাথেও আপনারা ম্যাচিং করা ওড়না পাবেন। আর ওড়না ছাড়াও কিন্তু একদম রিজনেবল প্রাইসে এগুলোর সাথে যে ইনার এবং সালোয়ারের কাপড়গুলোর প্রয়োজন হবে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপর সুন্দর সুন্দর আরও কিছু গজ কাপড়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর কোথায় আসলে আপনারা এত কম দামে এগুলো কিনতে পারবেন সেই লোকেশনটা কিন্তু আমি ভিডিও শেষের দিকে বলে দিব। দেখুন এই গজ কাপড়টা কত সুন্দর, ঈদের ড্রেস বা শাড়ি বানানোর জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন। তো এই ডিজাইনের মধ্যে আপনারা মোট 6টা কালার পাবেন। আর এগুলোর বহর হচ্ছে 3 হাত করে এবং প্রতি গজের প্রাইস হচ্ছে 250 টাকা করে গজ। সেম এই কাপড়গুলো কিন্তু দেখবেন যে মার্কেটে আরো অনেক বেশি প্রাইসে সেল করে। তো ফুটপাত থেকে কিন্তু আপনারা অনেক কম দামে সুন্দর সুন্দর গজ কাপড়গুলো কিনে নিতে পারেন। আর এখন যে গজ কাপড়টা দেখাচ্ছি টিস্যু ফ্যাব্রিকের মধ্যে অল ওভার কিন্তু আড়ি সুতার কাজ করা আছে। আর এই ডিজাইনের মধ্যে আপনারা মোট 4টা কালার পাবেন। আর প্রত্যেকটা কালারে দেখবেন যে অনেক স্ট্যান্ডার্ড। তো এত সুন্দর গজ কাপড়টার বহরও কিন্তু আগের কাপড়গুলোর মতোই সেম 3 হাত বহর করে, বাট এটার প্রাইস চাচ্ছিল 300 টাকা করে গজ। আসলে কাপড়ে যত বেশি কাজ থাকবে প্রাইস কিন্তু তখন একটু বেড়ে যাবে। তারপর টিস্যু ফ্যাব্রিকের মধ্যে এই গজ কাপড়টাও কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সুন্দর গজ কাপড়টা 5 হাত বহরের গজ কাপড়। তো 5 হাত বহরের এই গজ কাপড় দিয়ে ফুল স্লিভের কামিজ বানাতে পারবেন মাত্র 1 গজ 4 গিরা কাপড় দিয়ে। আসলে কাপড়ে বহর যত বেশি হবে জামা বানাতে তখন কিন্তু কাপড় অনেক কম লাগবে, আর বহর বেশি হলে প্রাইসও একটু বেশি হবে। তো এই সুন্দর গজ কাপড়টার প্রাইস বলেছিল 650 টাকা করে গজ, যেগুলো মার্কেটে 900-1000 টাকার মতন দাম। তারপর যে গজ কাপড়টা দেখাচ্ছি এই ডিজাইনের মধ্যে কিন্তু অন্য একটা কালার একটু আগেই দেখানো হয়েছে। আর টিস্যু ফ্যাব্রিকের মধ্যে অল ওভার আড়ি সুতার কাজ করা এই গজ কাপড়টার প্রাইস বলেছিল 300 টাকা করে গজ। তো এত সুন্দর গজ কাপড়গুলো দিয়ে কিন্তু ঈদ সহ যে কোনো ওকেশনের জন্যই শাড়ি, লেহেঙ্গা বা যে কোনো ডিজাইনের ড্রেস আপনারা বানাতে পারেন।
একটু ডিজাইন করে বানালে দেখবেন যে 4-5 হাজার টাকার ড্রেসগুলো আপনারা অনেক কম টাকায় তৈরি করতে পারছেন। তাই যেসব আপুরা ডিজাইন করে ড্রেস বানাতে পছন্দ করেন তাদের কাছে তো এই ফুটপাত মার্কেটটা অনেক পছন্দের। আর হোয়াইট কালার মধ্যে এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটাতে কিন্তু ফুলগুলো সেলাই করে লাগানো আছে, তাই ছুটে যাওয়ার কোনো চান্সই নেই। শাড়ির জন্য এই গজ কাপড়টা অনেক সুন্দর হবে। 3 হাত বহরের এই গজ কাপড়টার প্রাইস বলেছিল 250 টাকা করে গজ। তো শাড়ি বানাতে চাইলে কাপড় লাগবে 6 গজের মতো, আর কামিজ বানাতে পারবেন 2 গজ কাপড় দিয়ে। তাছাড়া যদি লেহেঙ্গা বানাতে চান তাহলে কিন্তু কাপড় লাগবে 5 গজের মতো। তারপর যে গজ কাপড়টা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু আবার দুই দিকেই কাজ করা আছে। 3 হাত বহরের এই গজ কাপড়ের প্রাইস হচ্ছে 220 টাকা করে গজ। আরেকটা কথা বলে রাখা ভালো যে এগুলো কিন্তু অনলাইনে সেল করা হয় না, তাই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো কিনতে হলে সরাসরি এখানেই আসতে হবে। আর অল ওভার জরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা এই গজ কাপড়টা কিন্তু অনেক গর্জিয়াস। তো 3 হাত বহরের এই গজ কাপড়ের প্রাইসটা ছিল 350 টাকা করে গজ। আর এগুলোর সাথে যে ম্যাচিং করা ওড়নাগুলো পাবেন সেগুলো প্রাইস পড়বে 300 টাকা করে গজ। তো এই ডিজাইনের মধ্যেও কিন্তু আপনারা 4 থেকে 5টা কালার পাবেন, তার মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার। আর প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। তো এটার প্রাইসও সেম 350 টাকা করে গজ। আর এগুলোর সাথে যে ম্যাচিং করা ওড়নাগুলো আছে সেগুলো পেয়ে যাবেন 300 টাকা করে গজে।
এই অল ওভার সিকোয়েন্স 200।
200 টাকা করে গজ না?
হ্যাঁ, 300 টাকার নিচে মার্কেটে দিবে না, এটা আমরা ঈদ অফারের জন্য দিতেছি 200 টাকা করে।
200 টাকা।
এই দেন অল ওভার কাজ কিন্তু সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স করা।
আচ্ছা, পানা কয় হাত এটা?
কালার চারটা, আড়াই হাত পানা।
2.5 হাত পানা।
হ্যাঁ, হলুদ আছে, সবুজ আছে, লেমন আছে, সবগুলো তো।
আর দুই দিকেই কাজ করা এই সুন্দর গজ কাপড়টা পাবেন 300 টাকা করে গজ। তো 3 হাত বহরের এই গজ কাপড়টা দিয়ে শাড়ি, লেহেঙ্গা, গাউন সহ যে কোনো ড্রেস বানালে কিন্তু খুবই সুন্দর লাগবে। এছাড়াও কিন্তু এখানে আরো অনেক অনেক কালেকশন পাবেন। আর এই মার্কেটে কিন্তু এরকম গজ কাপড়ের 6 থেকে 7টা দোকান বসে, আর এক এক দোকানে কিন্তু এক এক রকম প্রাইসে সেল করে। তো ভিডিওতে যে দোকানে কালেকশন দেখানো হয়েছে এই দোকান ছাড়া যদি অন্য কোনো দোকানে যান তাহলে কিন্তু এই প্রাইসে আপনারা কিনতে পারবেন না। তো ভিডিওতে যে প্রাইস বলা হয়েছে সেই প্রাইসে যদি কিনতে চান তাহলে কিন্তু এই ভাইয়াটার দোকানে আসতে হবে। এই ভাইয়ার দোকান ছাড়া অন্য কোথাও গেলে কিন্তু এই প্রাইসে পাবেন না, তখন একটা ঝামেলা হয়ে যায়। আচ্ছা, এখন লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশে যে সুবাস্তু অ্যারোমা শপিং মলটা আছে, এটা সামনে গেলে দেখবেন যে গজ কাপড়ের এরকম অনেকগুলো দোকান বসে আছে এবং সকাল 10টা থেকে এগুলো বসে। লোকেশনটা কিন্তু এমনিতে খুবই ইজি, তারপরে যদি চিনতে না পারেন তাহলে কমেন্টস করতে পারেন, চেষ্টা করবো আরো ডিটেলসে বলে দেওয়ার জন্য। তো এরকম আরো অনেক স্ট্রিট মার্কেটের ভিডিও দেখতে চাইলে কিন্তু পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন।